পনেরোই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদি কেউ না পড়ে থাকে, দুটো দু রকমের, অভিনয়টা একদম অন্যরকম, বিজনেসটা আর এক রকম।
আপু, অভিনেত্রী হিসেবে সফল নাকি মা হিসাবে বেশি সফল, কোনটা একটু বলবেন প্লিজ?
অভিনেত্রী হিসেবে এত মানুষের ভালোবাসা পেয়েছি, আর মায়ের সফলতা ঠিক সেদিনই আসবে যখন আমি আসলে আবরামকে আপনাদের সামনেই প্রেজেন্ট করতে পারবো সন্তানের মতো করে।
ওখানে সফল, মা হিসেবেও সফল। যেহেতু আপনি ব্যবসায় নামতেছেন, আমরা পরোক্ষভাবে কি ধরে নেবো আপনি চলচ্চিত্রকে বিদায় জানিয়েছেন?
আচ্ছা
না না, একদমই না,
না না না, এরকম এরকম তো না, সে
সে কাজ করছে।
আচ্ছা দিদি, আপনার যে জেন্টস পার্লারটা আমরা খুব শীঘ্রই দেখতে পাবো, সেখানে কি উদ্বোধনে আমরা আপনার গার্জিয়ান শাকিব খানকে কখনো দেখবো কিনা,
কাজের মধ্যেই আছে।
না না, এই বিষয়টা একদমই মানে একদমই আমি এই বিষয়ে উত্তর এই কারণে দিতে পারবো না, কারণ যার নামটা বললেন উনি একজন কিন্তু প্রফেশনাল আর্টিস্ট।
আমরা এক্সপেক্ট করতে পারি কিনা?
তো আমি অলওয়েজ সম্পর্কের বাইরেও আর একটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি প্রফেশনাল।
আপু, শাকিব খানের বিষয়ে যেহেতু প্রশ্ন উঠলো, আজকে শাকিব খানের সঙ্গে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা হচ্ছে এই প্রোগ্রামটার,
না, এই এই বিষয়টা নিয়ে আমি বলি, আমার ফেসবুক পেজটা সকলের কাছেই আছে। তো পনেরোই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদি কেউ না পড়ে থাকে আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা মামা, সবাইকে একটু উপর থেকে ডাক, মাইকে মাইকে একটু ডাক। হ্যাঁ, আজিজ ভাইকে নিয়ে গেল নাকি মাইকটা? আজিজ ভাই।
না।
আচ্ছা, ওপরে যারা আছেন।